আহ এই দেখো ছাদে ঝড়।
নমস্কার, আমার সকল প্রিয় বন্ধুদের নতুন আরও একটি ব্লগে welcome. আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেকটাই ভালো আছি। আমার এই ভিডিওটি যে সকল বন্ধুরা দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে ব্লগটা কিন্তু একেবারে সকালবেলা ঠাকুর ঘর থেকে শুরু করেছি। যেহেতু আজকে দ্বাদশী, তো সকাল আমার সাড়ে আটটার মধ্যে দেখো পুজো দেওয়া হয়ে গেছে। দ্বাদশীর দিন খুব সকালেই পুজো দেওয়া হয়ে যায়। তো ওদিকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ওই প্রসাদটাই কিন্তু খেয়েই আমরা একাদশীর পারণটা ভাঙি। তো তারপরে নিচে চলে এসেছি একটু রান্না বান্না করতে। তো দেখো সকাল সকাল আজকে রান্নাও বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ভেন্ডি ভাজা হচ্ছে, আর আজকে নিরামিষই রান্না হয়, মানে দ্বাদশীর দিন কিন্তু আমরা নিরামিষই খাই। তো যাই হোক, নিরামিষ খাবো ভেবে আর খাওয়া হলো কোথায়, পুরো ভিডিওটা দেখতে পারলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো যাই হোক, দেখো এখানে ভেন্ডি ভাজা হচ্ছে, আর ওদিকে হচ্ছে পনির রান্না করব। আর আজকে এই জন্যই একেবারে ব্রেকফাস্ট আর দুপুরের লাঞ্চটা একবারে করে নিচ্ছি, কারণ আজকে কিন্তু আমাদের এখানে ভোট, তো ভোট দিতে যেতে হবে। ওই জন্য সকাল সকাল মানে দুই টাইমের রান্নাবান্না একেবারে করে নিচ্ছি। আর বেশিরভাগ দিন আমরা সকালটা ভাতটা মানে সব কিছুই খাই, ভাত হলে ভাত, রুটি হলে রুটি, এমন কিছু নেই যে ওটাই বাঁধা ধরা খেতে হবে। আর এই তো দেখো আলু পনিরটাও কিন্তু হয়ে এসেছে, নামিয়ে ফেলবো। একদম নিরামিষ রান্না হয়েছে। আর জানো তো কালকে যেহেতু একাদশী ছিল, তো রিশুর জন্য তো রান্নাবান্না করেছিলাম, তো সেখানে আমি নিরামিষ রান্না করেছিলাম। আর কালকে আমি ডালটা একটু বেশি করে করেই রেখেছি, আজকে সেটা বার করে গরম করে নেব। রান্না বলতে আজকে কিন্তু সারাদিনের রান্নাবান্না কিন্তু একেবারে সেরে ফেললাম। সকাল সকাল রান্নাবান্না কাজকর্ম হয়ে গেলে কতটা যে ফ্রেশ লাগে বলে বোঝাতে পারবো না। আসলে কি বলো তো, প্রত্যেক দিন এইভাবে কিন্তু কাজকর্ম হয় না, অনেকটাই কাজ আমার এক্সট্রা থাকে যেগুলো করে উঠতে পারি না। আর এইদিকে বাইরে দেখো প্রচণ্ড মেঘ করেছে, হাওয়া হচ্ছে আর কি, মনে হচ্ছে এখনই ঝড় বৃষ্টি হবে আর কি। তো বাইরে এসেছিলাম তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো ওদিকে রান্নাবান্না হয়ে গেছে, এখন এগারোটা বাজে, আর রিশুর হচ্ছে পড়া আছে সাড়ে এগারোটার পরে। ওই জন্য দেখো আমরা সবাই মিলে আজকে সকালবেলায় খেয়ে নেব, কারণ কালকে যেহেতু একাদশী করেছি সারাদিন তো সেইভাবে খাওয়া দাওয়া ছিল না, ওই জন্য একেবারে রান্না করে নিয়েছি। রান্না করে এই যে খাওয়া দাওয়ার পরে তারপরে আমি রিশুকে দিতে যাবে তোমাদের দাদাভাই, তারপর রেডি হয়ে আমরা যাব কিন্তু ভোট দিতে। তো দিয়ে দিয়েছে এদিকে খেতে, আর ওদিকে তুমুল পরিমাণে ঝড় উঠে গেছে, মানে কি বলবো। তো দৌড়ে দেখো ছাদের দিকে যেতে হচ্ছে, কারণ ছাদে তোমাদের দাদাভাই দেখো নিয়ে এসেছিলো এই দেখো আচার। তো এটা হচ্ছে আমের আচার, ও বানিয়ে নিয়ে এসেছিলো। এটা মিষ্টি না কিন্তু, রুটির সাথে খাওয়া যে আচার, সেই আচার খুব সুন্দর বানিয়েছে। তো যাই হোক, আচার তুলতে চলে এসেছিলাম। আর বাইরের মেঘটা দেখতে পাচ্ছ, প্রচণ্ড ঝড় উঠে গেছে, প্রচণ্ড, দেখতেই পাচ্ছ।
আহ এই দেখো ছাদে ঝড় উঠে গেছে, কি মজা বাবা। চলো এই দেখো আচারের ডাব্বা বড়বাবু বানিয়ে নিয়ে এসেছে ওখান থেকে।
আর এই তো দেখো তোমাদের দাদাভাই আর রিশুকে খেতে দিয়ে, মানে খেতে দিয়ে রেখে কিন্তু চলে গেছিলাম। সবজি মানে ডাল টাল আর কিছু দিয়ে রেখে যায়নি, কারণ ঝড় উঠে গেছে। আর ওই যে বড়বাবু আচার বানিয়ে নিয়ে এসেছে, সেই আচারটা তুলতেই কিন্তু ভাগ দিয়েছিলাম। আর এখানে দেখো বলতে বলতে কিন্তু অঝোরে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, বেশ জোরে বৃষ্টি হচ্ছে, আর ওদিকে সাথে ঝড়ও হচ্ছে। তো যাই হোক, এই বৃষ্টি মাথায় আমিও কিন্তু সাথে খেয়ে নেবো, কারণ এখন তো আর বাইরে বেরোতে পারবো না, রিশুর পড়া রয়েছে, আবার আধা ঘন্টা পিছানো হয়েছে, মানে বারোটার থেকে বৃষ্টির জন্য। তারপরে খাওয়া দাওয়ার পরে আমার জন্য নাজেহাল অবস্থা হয়ে গেল। কেন বলো তো, সকাল থেকে আমি অনেক কষ্ট করে, যেহেতু কালকে সারাদিনই ধরো উপোস থাকাই বলতে পারো, তারপরে সকাল সকাল উঠে সমস্ত কাজ গুছিয়ে সাড়ে আটটার মধ্যে স্নান করে পুজো দিতে গেছি। ভাবলাম রান্না বান্না করে নিই, একটু রেস্ট করব, করে নিই, তবে কিন্তু ভোট দিতে যাব। আর সেটা আর হলো কোথায় আমার, আমার দেখো রেস্ট আর রেস্ট হলো না। এই যে এত ধুলো জমে গেছে, মানে এতটা ঝড় হয়েছে, চারিদিক দিয়ে ধুলো জমে গেছে। তো আবার আমাকে পুরো ঘর সব ঝেড়ে, বিছানা টিছানা ঝেড়ে নতুন করে কিন্তু আবার একটু পোছা লাগিয়ে দিতে হবে। জানলাগুলো খোলা ছিল, এক ঝটকায় এমন একটা হাওয়া দিল, পুরো ঘর বাড়ি পুরো ধুলো ধুলো হয়ে গেল। আর সকাল থেকে আমি যে কাজগুলো করলাম পুরোটাই বেকার। তো চলো বন্ধুরা, কাজগুলো কমপ্লিট করে নিই।
আর এদিকে দেখো তোমাদের দাদাভাই ঘোরাঘুরি করছে, রিশুকে পড়তে দিয়ে চলে এসেছে। যদিও বা বারোটা বেজে গেছে, বারোটার একটু পরেই গেছিলো, কারণ বৃষ্টিটা থামতে লেট হয়ে গেছিলো। এখন বৃষ্টিটা কিন্তু থেমে গেছে। তো সেই ফাঁকে আমি একটু ঝাড়ু করে নিচ্ছি, ঘরগুলো ঝাড়ু লাগানো হয়ে গেছে, একটু গা ধুয়ে নেব। তারপরে এই দেখো রেডি হয়ে নিচ্ছি, কারণ যেতে হবে ভোট দিতে। আর আমি ভোট দিতে যাব মানে আমার শ্বশুর বাড়িতে, তো এখান থেকে অনেকটাই দূর। তোমাদের দাদাভাই যেহেতু রয়েছে, গাড়ি করে কিন্তু আমরা দুজন মিলে চলে যাব। আর রিশুকে বলে রেখেছি যেহেতু যদি পড়া ছুটি হয়ে যায়, কারণ আড়াই তিন ঘন্টার পড়া তো, তো যদি ছুটি হয়ে যায় তাহলে পাশের যে আন্টি মানে ঋতিকাদের বাড়ি গিয়ে বসে, সেখানে গিয়ে বসে থাকতে, আমি আসার সময় নিয়ে আসব।
তো চলো এখন একটু রেডি হয়ে যাচ্ছি, আর চুড়িদারটাই পরে নিলাম। ভেবেছিলাম শ্বশুরবাড়ির দিকে যাচ্ছি তো একটু শাড়ি পরে যাবো, আর অনেক দিন না শাড়ি পরিও না। তো তোমাদের দাদাভাই বললো না বৃষ্টি হচ্ছে, আবারও হয়তো বৃষ্টি আসতে পারে, শাড়ি পরতে হবে না, চুড়িদারই পরে নাও। তো ওই জন্য দেখো এই চুড়িদারটাই পরে নিলাম, যেহেতু এই চুড়িদারটা ধোয়া না ধুতে হবে, তো এটাই পরে নিলাম। ওই দেখো তোমাদের দাদাভাইও রেডি। তো চলো এখন আমরা ভোট দিতে বেরিয়ে পড়ছি।
হুম, মেঘলা মেঘলা আকাশ, আ কি সুন্দর লাগছে দেখো।
আর এই তো দেখো শ্বশুরবাড়ি এলাকায় ঢুকে গেছি, মানে যেখানে ভোটটা দেবো আর কি, প্রাইমারি স্কুলে, যেটা আমার বরেরা হয়তো এই প্রাইমারি স্কুলে পড়তো। তো সেই স্কুলের দিকে কিন্তু আমরা যাচ্ছি। তো সেখানে গিয়ে কিন্তু আগে স্লিপ নিতে হবে, তারপরে কিন্তু ভোটের ওখানে লাইন দিতে হবে। তবে কি জানো তো, ভোটের ওখানে একটু লাইন ছিল না। তো এই দেখো ভোট দেওয়া হয়েও গেছে। আর এখন কিন্তু আমরা আবার রেডি, মানে চলে বেরিয়ে পড়েছি, চলে আসছি। আর এখানে আসার সময় তালশাঁস দেখলাম। রিশু আগের দিন বলছিল যে মামাম তালশাঁস বেরোয়নি, তালশাঁসটা কিন্তু রিশু বেশ পছন্দ করে। তো ওই জন্য তোমাদের দাদাভাইকে বললাম একটু দাঁড়াও, মেয়ের জন্য তালশাঁস নিয়ে নিই। আর তারপরে বাড়ি বা গিয়ে কী করবো, রিশুর তো এখনও ছুটি হয়নি, টাইম হয়ে গেছে, একেবারে ওখানে গিয়ে দাঁড়াবো। আর এই দেখো যে ভোটটা দিয়েছি তোমাদের সামনে ভালোভাবে এখানে এসে দেখাচ্ছি, কারণ ওখানে না আমি ব্লগ করতে পারি না, শ্বশুরবাড়ির সবাই থাকে তো। চলো বন্ধুরা পরে দেখা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে কিন্তু সাড়ে সাতটারও বেশি। আজকে অনেক ঘুমিয়েছি, ভোট দিয়ে এসে খাওয়া দাওয়া করে অনেকটাই ঘুমিয়েছি। ঘুমিয়ে টুমিয়ে ছটা সাড়ে ছটার সময় উঠেছি, সন্ধ্যা পুজো দিয়ে তোমাদের সামনে আসলাম। এখন যাব চা করতে। তোমাদের দাদাভাই গেছে বাজারে। আজকে সারাদিন কিন্তু নিরামিষে কেটেছে, যেহেতু আজকে দ্বাদশী, কিন্তু এখন আবার আমিষ রান্না করতে হবে, কারণ আমাদের হচ্ছে জামাই এসেছে বাংলাদেশ থেকে, মানে ননদের জামাই। তো উনি হচ্ছে কালকে চলে যাবে সকালবেলা। তো আমাদের বাড়ি একদিনও খাওয়ানো হয়নি, আর গত দুবার এসে তখনও খাওয়ানো হয়নি, কারণ মামা থাকে না বলে জামাই আর আসে না যে মামি কি করবে। হ্যাঁ এসে দেখা করে যায়, কিন্তু খাওয়া দাওয়ার প্ল্যানটা থাকে না। তো যাই হোক চলো, আজকে যেহেতু তোমাদের দাদা ভাই মানে আমার বড় বাড়ি রয়েছে বলে আমি বললাম আজকে তাহলে সন্ধ্যাবেলা রাত্রে খাওয়া দাওয়া করি, কিছু করার নেই। তো চলো এখন কিন্তু ফটাফট রান্না হবে। আর দাদা ভাই কী রান্না মানে বাজার করে নিয়ে আসছে তো দেখাই যাক, চলো।
একসাথে সবাই মিলে রান্না বান্না করে বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, তাই না?
তো আমার ভীষণ ভালো লাগে এইভাবে। তো যাই হোক, যখনই বল বললাম যে জামাই আসবে বা আমরা একসাথে, যেহেতু আমি ভোট দিতে গেছিলাম তখনই আমি বলে এসেছি যে কিন্তু যেহেতু শ্বশুরবাড়িতে রয়েছে আমাদের বাড়ি কিন্তু আসতে হবে। যখনই বলেছে আমি দেখছি বা আসছি, আমার না ভীষণ আনন্দ হয় কেউ আসলে। যাই হোক, তো চলো এখানে দেখো মাটন নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, মাছ নিয়ে এসেছে। পুরো রাতে যে মানে রান্না বান্না পুরোটাই হবে। আর ওদিকে ভাত বসিয়েছি, চালটা আমি ধুয়ে নিয়েছি। কিন্তু এখানে দেখো মাটনটা রয়েছে, আর মাটনটাকে না আমি ম্যারিনেট করব। আমি প্রত্যেকবারের মতো মানে মাটনটা ম্যারিনেট করে অনেকক্ষণ ম্যারিনেট করে রাখলে ভীষণ টেস্টি হয়। আর এইভাবে রান্না করলে তোমাদের দাদাভাইও ভীষণ ভালো ভালো খায় আর ভালোবাসে। তো এই দেখো দই দিয়ে দিয়েছি, আর সর্ষের তেল, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লাল লঙ্কার যে গুঁড়োটা দিয়ে দিয়েছি, আর এখানে দিয়েছি লবণ। আর আমি একটুখানি কেওড়া ওয়াটার দিয়েছিলাম। কী বলতো, আজকের মানে মাটনটায় সেরকমভাবে সেন্ট নেই, একদম মানে বা ছোটো খাসি যাকে বলে। আসলে রাত্রে তো ভোটের দিন তো সেইভাবে কাটেনি, এক জায়গায়ই কেটেছে। তো যাই হোক, আমি না একটুখানি সেন্টের জন্য এক দুই ফুট মতো কিন্তু এইভাবে ম্যারিনেট করার সময় দিই কেওড়া ওয়াটারটা, আমার জন্য বেশ ভালো লাগে মটনে। আর এদিকে করছি হচ্ছে আম দিয়ে মুসুরির ডাল, মানে টক ডাল। তো গরমে টক ডাল খেতে তো কিন্তু বেশ মজা লাগে। আর এদিকে আমি কিন্তু ফোড়ন দিয়ে দিয়েছি আর কি, ডালটা প্রায় হয়েই গেছে, ডালটা নামাবো। রাত কিন্তু অনেকটাই হয়ে গেলে তবুও আনন্দ লাগছে, কেন বলো তো, সবাই আসবে আর একসাথে আমরা বসে একটু গল্প করব, খাওয়া দাওয়া করব। এখনও কেউ এসে পৌঁছে পৌঁছায়নি। আর এদিকে তোমাদের দাদাভাই ডেলিগারের মতো আমাকে একটু হেল্প করে দেয়। ও এই কাটাকুটি গোছানো বাড়ি থাকলেই আমাকে প্রত্যেকটা জিনিসে ভীষণ হেল্প করে। তো যাই হোক, সব কাটাকুটা করে দিচ্ছে। আর এখানে দেখো চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। চিংড়ি মাছটা সর্ষে দিয়ে করছি, এর থেকে বড় চিংড়ি চিংড়ি মাছ আর রাত্রে কিন্তু পাওয়া যায়নি। আর এখানে তোমাদের দাদাভাই দেখো শশাগুলো কেটে নিচ্ছে। আর রাত্রে সেইভাবে বাজারঘাট মানে কী থাকবে বলো, আর যেহেতু ভোটের বাজার তো সেইভাবে আমাদের বাজারটা সেরকমভাবে খোলা ছিল না। এদিকে দেখো চিংড়ি মাছটা হয়ে গেছে, আর এখানে মাটন কষাটাও বসিয়ে দিয়েছি। তো ভাবলাম অনেকটা রাত হয়ে গেছে, তো ফটাফট রান্নাটা সেরে ফেললেই হয় আর কি। আসলে কি বলো তো, বাজারঘাট করে চিন্তাভাবনা করতে করতে বেশ সাড়ে সাতটা বেজেই গেছিলো, ওই জন্য কিন্তু একটু লেট হয়ে গেল। দুপুরের আগে চিন্তাভাবনাটা থাকলে কিন্তু অনেকটা আগিয়ে যেত। আর এখানে দেখো মাটনটা পুরো কিন্তু তেল ছেড়ে দিয়েছে, এত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, ভেবেছিলাম কড়াইতেই জল দিয়ে ফুটিয়ে নেবো, কিন্তু দেখলাম না অনেকটা টাইম হয়ে গেছে, কড়াইতে ফুটাতে হলে অনেক টাইম লাগবে। তো আমি এইভাবে দেখো কষিয়ে নিয়েছি, এখন একটু গরম জল দিয়ে দেবো। তারপরে এই যে কুকারের মধ্যে সিটি লাগাতে দিয়ে দিয়েছি, তিন চারটে সিটি লেগে গেলে বন্ধ করে আবার একটু ফুটিয়ে গরম মশলা দিয়ে নেবো। আমি এইভাবে মাটনটা বেশি রান্না করি, আর সবাই বলে যে ভালো হয় আর কি খেতে। আর দেখো ডিনার প্লেটগুলো নামিয়েছি, আর এই যে সব কিছু রান্না যেগুলো হয়েছে সাথে কিন্তু পটল ভাজাও হয়েছে। আর যাই হোক, এই দেখো এখানে কিন্তু সবাইকে একসাথে দিয়ে দিয়েছি। এখানে রয়েছে রিশু, ওইটা আমাদের মানে মাঝখানে চশমা চোখে দিয়ে দুইজন আছে, একটা হচ্ছে আমার ভাসুরের ছেলে আর একটা হচ্ছে জামাই, আর এদিকে আছে ভাসুরের ছেলের বৌমা আর কি, কিন্তু ওটা ছোটো ছেলের বৌমা, মানে আমাদের ছোটো বৌমা। আর ওটা যেটা খাচ্ছিলো সেটা কিন্তু বড় ছেলে, ছোটো ছেলে হচ্ছে বাইরে রয়েছে, তো কাজের সূত্রে আর কি আজকেই গেছে, ও জানতোই না যে কাকিমার বাড়িতে খাওয়া দাওয়া হবে। তো যাই হোক, পরে তো যেহেতু আমি ব্লগ করছি দেখলেই বলবে যে তুমি মানে ওর বিয়ে হলো যেহেতু ডিসেম্বর মাসে, একটা দিনের জন্য ওকে ডাকতে পারিনি। আসলে তোমাদের দাদাভাই থাকে না ঠিক মতো, তো একটা ডাকতে গেলে দেখো আমার আরও বড় ছেলে আছে, তার বৌমা আছে, আমার আরও ভাসুরের মেয়েরা আছে, আর আমরা না সবাই একসাথে খাওয়া দাওয়া করি, সেটা মজাই আলাদা হয়, ওই জন্য না ডাকিনি। তো যাই হোক, ভিডিও দেখলে বলবে কাকি আমাকে কিন্তু ডাকলে না, তো ওর একটু মন খারাপ লাগবে। তো যাই হোক, আবার একদিন আমরা এইভাবে আনন্দ করে খাবো, যেহেতু জামাই চলে যাচ্ছে বলেই কিন্তু আজকের এই আয়োজনটা। আর ওদিকে ছেলের বউ একা বাড়িতে রয়েছে, আর ওদিকে বড় ছেলেটাও রয়েছে, তো ওদের কী করে বাদ দিই, আর ওরা বাদের খাতায় কখনো থাকেই না। আমার বাড়িতে কিছু একটা হলেই কিন্তু আমার বড় ছেলে থাকেই, মানে মেজো ভাসুরের বড় ছেলে, ও ভীষণ ভালোবাসে আর আমি ওকে ভীষণ ভালোবাসি। তো যাই হোক, আমার অনেক হেল্প করে ও সব ইয়েতে। তো চলো, ওদের খাওয়া দাওয়ার পরে সবাই কিন্তু চলে গেছে, আর তোমাদের দাদাভাই বৌমাকে বাড়ি দিয়ে এসেছে, এখানেই একদম আমাদের বাড়ির কাছে আর কি, বাড়িতে দিয়ে এসেছে, যেহেতু বাড়িতে কেউ নেই ওই জন্য। আর এদিকে আমি দেখো মানে যেহেতু কী বলো তো, মানে একটু আয়োজন করলে যতটা আনন্দ হয় তার থেকে বেশি কিন্তু খাটনিটাও হয়। তবে কি একটু আনন্দ পেলে এই খাটনিটা একেবারে নিজের কাছে সীমিত লাগে, একদমই অল্প লাগে। তো যাই হোক, অনেকগুলো বাসন হয়েছে, অনেকগুলো একটু কাজকর্ম বাড়তি রয়ে গেছে। এখন কিন্তু বারোটা বাজে, আর আমাদের খেতে দিতে গল্প করতে করতে বারোটা বাজিয়ে দিয়েছি, কারণ এগারোটার সময় আমরা খেতে বসেছি, অনেকটা লেট হয়ে গেছিলো বললামই তোমাদেরকে। তো প্রচণ্ড গল্প করেছি, বেশ খাওয়া দাওয়া করেছি, আনন্দ করেছি, আজকের দিনটা বেশ ভালোই কাটলো। তো বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। তো আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এইভাবে আমার পাশে থেকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও।